বহু বহু বছর আগের কথা। এক মহান নবী ছিলেন যার নাম হযরত মূসা আলাইহিস সালাম। তিনি ছিলেন এক অসাধারণ শক্তিশালী, সাহসী ও নির্ভীক নবী। তার দেহে যেমন ছিল শক্তি, তেমনি হৃদয়ে ছিল আল্লাহর প্রতি অকৃত্রিম ভালোবাসা। একদিন আল্লাহ পাক মালাকুল মউত, অর্থাৎ মৃত্যুর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম কে আদেশ দিলেন, হে আমার ফেরেশতা, মুসার রূহ কবজ করে নিয়ে এসো, সময় এসে গেছে। আজরাইল মানবরূপে এসে হাজির হলেন মুসা এর ঘরে। দরজায় অনুমতি না নিয়ে ঢুকে পড়লেন। সামনে এসে বললেন, হে মুসা, আমি এসেছি তোমার জান কবজ করতে, তোমার সময় শেষ। হযরত মুসা হঠাৎই ক্ষিপ্ত হয়ে উঠলেন। তিনি তখনও জানতেন না এ ব্যক্তি একজন ফেরেশতা। মুসা ভাবলেন, কে এই সাহসী আগন্তুক যে অনুমতি ছাড়া প্রবেশ করেছে এবং এমন স্পর্ধা দেখাচ্ছে। মুহূর্তেই মুষলধারে একটা ঘুষি, এতটাই জোরে যে আজরাইল এর চোখ উপড়ে পড়ে গেল। আজরাইল ব্যথিত হয়ে ফিরে গেলেন আল্লাহর কাছে। বললেন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যে মরতে চায় না। তিনি তো আমার চোখই উপড়ে ফেলেছেন। আল্লাহ বললেন, তোমার চোখ আমি ফিরিয়ে দিচ্ছি, এখন আবার ফিরে যাও তার কাছে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك.
বলো, তিনি যদি কারো নিজের হাত রাখেন, তবে তার হাত যতটুকু ফিরিয়ে দেবেন, প্রতি চুলের জন্য তিনি এক বছর করে অতিরিক্ত জীবন পাবেন। ফের আজরাইল এসে সব জানালেন। মুসা তখন একটু চুপ করে থাকলেন। তারপর চোখ তুলে আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তারপরেও তো মৃত্যু আসবেই, তাই না? আল্লাহ বললেন, হ্যাঁ, অবশেষে মৃত্যুই আসবে। তখন হযরত মুসা বললেন, তাহলে এখনই নিয়ে যাও আমাকে, আমি আমার রবের সাক্ষাতের জন্য প্রস্তুত। প্রিয় দর্শক, এই গল্প শুধু একটি ঘটনা নয়, এটি একটি মহামূল্যবান শিক্ষা। মৃত্যুকে ভয় পাওয়া উচিত নয়, বরং প্রস্তুত থাকা উচিত আমাদের স্রষ্টার ডাকে সাড়া দেওয়ার জন্য। হযরত মুসা আমাদের শিখিয়ে গেলেন কিভাবে মর্যাদা ও বিশ্বাসের সাথে জীবনকে বিদায় জানাতে হয়। স্টুডিও মাইক্রোফোন, মৃত্যু একটি যাত্রার শুরু, এবং আল্লাহর সন্তুষ্টি সেই যাত্রার সর্বশ্রেষ্ঠ গন্তব্য।